করে দেখান, যুদ্ধে যাবেন আমার সাথে আসেন, এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা যে আপনি ঢালাভাবে সমস্ত সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বাকর বলতেছেন। আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন? এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয়, I guarantee দিয়ে বললাম। সোনারগাঁও হোটেল বৃহস্পতিবার দিন ডিজে পার্টি হয়, সেখানে এর চেয়ে বেশি লোক হয়, যান খুঁজে দেখেন। এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি। আমার এলাকায় আসেন দেখেন, আপনার আমার এলাকাতে এবি পার্টি অস্তিত্ব নেই। বাংলাদেশে কয়টা জায়গায় আপনার পার্টি আছে বলেন? সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে? আপনার সাথে ওপেন, আপনি কোন টপিক না, আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শরীফের কোনো আয়াত তর্জমা করবেন, আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করবো। সীমার বাইরে আপনি কথা বলবেন না, আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন। আপনার কথা জুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি, সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম জুলুম করছেন। Stop all this nonsense, এগুলো বন্ধ করেন আপনি। আমি যদি সত্যি কথা এই মুহূর্তে, আমার যদি সত্যি কথা, আমি পুলিশ অফিসার হইতাম, কোনো থানা দায়িত্বে থাকতাম, আপনাকে ম্যানেজ করতাম। কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা অবনতি ঘটাচ্ছেন আপনি। কিছু আইনজীবীরা আপনার কিছু সুযোগ নিতে পারছেন। আর বাংলাদেশের আবেগপ্রবণ জাতি, তাতে ধুমধাম কিছু কথা শুনলে, আওয়াজ টাওয়াজ শুনলে, একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায়। এই জাতির সমস্যা হচ্ছে তাদের মন ছোট, যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে। আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন, I never see. সুন্দর বক্তব্য দিচ্ছেন, সো আপনার কন্ট্রিবিউশন কি, আমার কন্ট্রিবিউশন কি ভাই? কন্ট্রিবিউশন I আপনার কি কন্ট্রিবিউশন বলেন? কয়টা রাজ্যে গেছিলেন? রাতের পর রাত জেগে আমরা অপারেশন করছি, আপনি কি করছেন? তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম, এখনো তো প্রায় ঋণ করে চলি। আপনাদের এত এত মনিপুতির মতো আমরা চলি না ভাই। দয়া করে আমার সেনা কর্মকর্তাদেরকে নিয়ে তামাশাতে কথা না, আমার সেনাবাহিনী কোনো কর্মকর্তাকে নিয়ে কখনো আপনি চাকর বাকর এইসব শব্দ বলবেন না। We are king commission officer, we are not bloody servant. আমরা সেবক, আমরা সেবক, দেশের জন্য জীবন দিতে পারি, আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি। We are king commission officer. আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো, যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো, আমি I will get salute. এটা globally we are suppose to receive it. আপনি কে? Who are you? আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে, বাংলাদেশের বাইরে আপনি কে? লন্ডন যেতে লাফালাফি করতে পারবেন না, বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায়। কারণ কি? আমি বলতে আমরা সব সেই কষ্ট আমরা করি, এটা আমাদের অর্জন। সম্মান করেন ভাই, মানুষকে অসম্মান করেন না। আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত। আমি আমরা অতি আহত হয়েছি, অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে, আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন, সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি। আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা না। আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন। আমাদের সেনা প্রধানের বাইরে, তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তা যেতে পারেন না। আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় হতো বলেন, আপনার কি হতো? আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়ায় যেতেন, আর আমাদের কি হতো জানেন আপনি? সেনা আইন সম্পর্কে জানেন কিছু? পাঁচই আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুল এখন লেফটেন্যান্ট জেনারেল হচ্ছে আটকের জিওসি, তিনি চিটাঙ্গে যা কাজ কাজ করছেন, যদি আওয়ামী লীগ ক্ষমতা আসতো ওনার চাকরি যেত, লেফটেন্যান্ট জেনারেল তো পরের কথা। শাহবাগ টিভির জিওসি, ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হতো। এরকম অনেক সেনা কর্মকর্তা আছে, তারা যে ভূমিকা রেখেছে পাঁচ আগস্টের দিন, খালি আওয়ামী লীগ টিকে যেত দেখতেন কি হতো। আপনি ভাই, গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি এটা আমরা জানি ভাই। অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য, বিগড়ে যায়নি। সেনা কর্ম, যেই দেশে সেনা কর্মকর্তাদেরকে দণ্ডি বানানো হয়, সেই দেশে সেনা কর্মকর্তাদের কথা বলতে লজ্জা করে না আপনাদের?
যে দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আওয়ামী লীগের সময়, যে আওয়ামী লীগ সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তছনছ করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই, তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই, কি তারপরে সেনাবাহিনী এই অবস্থায়। আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল, ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর রহমত ছিল, কারণ আমাদের অনেক সেনা কর্মকর্তা, দেশ কর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে, যে কারণে আল্লাহ তাআলা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হতে দেয়নি। সেনাবাহিনী গলে পচে যায়নি, পচে গলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেনাবাহিনী পচে গলে যায়নি। এটি অনেক বেশি, এটি আমাদের ভাগ্যের বিষয়। সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুক, পচে যায়নি, এটাই ভাগ্যের বিষয়। কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো কেন রে ভাই, একটু এনকারেজ করেন, একটু এনকারেজ করেন। আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার করেন না, কারণ ইলেকশন না হলে আপনার লাভ। আপনার ছোট ছোট দল যারা আছে না, তাদের অনেক বেনিফিট। যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না। আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি, আমি বুঝি, কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত। So I understand what is your dream and what is the conspiracy behind your every speech and what is the strategical move or intent you have. I do understand that. আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মারেন না, এটা যাবে আপনাদের লাভ আছে, আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন, সেটা সেনাপ্রধানকে নিয়ে আপনার বসেন, আলোচনা করেন, সেনাপ্রধানকে বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না, আলোচনার রাস্তা এখন খোলা আছে, বহুদিন পরে আছে এখনো। কিন্তু আপনারা এরকম ভাবে কাজ করবেন কেন? কি সব কথাবার্তা আপনি বাজে শব্দ স্ল্যাং ইউজ করতেছেন? আপনি আপনি সেনাবাহিনীকে নিয়ে এত তীর্যক কথা মন্তব্য কেন করেন? আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে? আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি? এবং আপনি কয়টা সেনাবাহিনী তাদেরকে চাকর বাকর বলছেন? আপনি চাকর সেনাবাহিনী তো চাকর বাকর, সেনাবাহিনী টাকা থাকেন না, আবার সেনাবাহিনী কেন বলেন তারা কেন এটা করছেন, তারা ওইটা করছে না কেন? তারপরে আপনি এখন আইন প্রণেতা হতে চান, আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে, আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি? আপনি আপনার জানার কথা এটা। আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয়, এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন। সেনাপ্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাতে পারে না, এটা সেনাপ্রধানের এখতিয়ার নাই। সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয়। সেনাবাহিনী কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে? এটা কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে, সহযোগিতা করবে। সেখানে আপনার এই একটু সিভিল পরে আমি যদি চুপ থাকি, আমাকে ডিসি যা বলবে আমি তাই করবো, এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে, আমি সহযোগিতা করবো, কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে, আজকে আপনি কথা বলতে পারতেছেন, তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন? তখন তো বলতে পারেন নাই আপনার পাঁচই আগস্ট আপনারা কেন করতেছেন বলেন, তখন আপনার জবাব আসেনি কেন? যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন মির্জা ফখরুল ইসলাম আসছিলেন বঙ্গভবনে যেতে, তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে। আমি ওই সময় সাক্ষী, আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজলে আকবর জিজ্ঞেস করেন তাকে, আপনি তো রাজনীতি করেন যেহেতু, জেনারেল ফজলে আকবরের সাথে আমার তখন অন টু অন কথা হয়, এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান, এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম। জিজ্ঞেস অবিশ্বাস করলে জেনারেল ফজলে আকবরকে জিজ্ঞেস করবেন। এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা জেনারেল ফজলে আকবরকে অনুরোধ করেছিলাম, স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না। আমি মেজর রেজা বলেছিলাম, আমি রিপিট করে বলছি, তাহলে আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে third August fourth August major Reza কি কথা হয়েছিল। সেদিন জেনারেল ফজলে আকবর সাহেবকে আমি সেনাপ্রধানের মোবাইল নাম্বার, সেনাপ্রধানের পিএস ছিল তখন military adviser brigadier general Kamrul Kamrul Hasan, তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন, এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দেন, দেন সেনাপ্রধানের সাথে তিনি কথা বলেন। তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজলে আকবরকে বলেন, স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোক্স পার্সনদেরকে ডাকে, তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম, জিজ্ঞেস করেন তাকে, আপনি রাজনীতি করেন, জোনাল স্যারকে জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল?
আজকে বাধ্য হচ্ছি এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে। তখন আপনারা কোথায় ছিলেন? আমি মেজর যা করেছি পাঁচ তারিখে, তিন তারিখে, দুই তারিখে, ষোলো তারিখে, সতেরো তারিখে, আঠারো তারিখে, আপনি ফুয়াদ করেন না। আমি মাঠে ছিলাম, ঢাকা ইউনিভার্সিটি মাঠে ছিলাম, আপনি বক্তব্য দিয়েছেন, ভাইরাল হয়েছেন, আর আমি মাঠে ছিলাম সেদিন, এটা প্রমাণ আছে। আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল জিয়াউল হাসান, এটা ডিজে কাছে প্রমাণ আছে, খোঁজ নিয়ে দেখেন। কোনোদিন তো বলতে আসি নাই, কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম, দেশ সেবার জন্য কাজ করতেছি, এটা আমার দায়িত্ব। ফুটানি করা আমার কাজ না। আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই, আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে, নিভৃতে। আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি এগুলো চিন্তা করি, আমরা তখন দেশের কথা চিন্তা করি। কোন একটা যে সেনাবাহিনী একটা ওয়ান ম্যান শো, সেনাপ্রধান যা বলে সেনাবাহিনী তাই মানবে। যদি কোনো একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো পারে, কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না, সেনাবাহিনী চাকর বাকর না। আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে, এটা খুবই আপত্তিকর, খুবই আপত্তিকর। ফুয়াদ সাহেব, আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না। আপনি তো ধর্ম পালন করেন, আমি যতদূর জানি আপনি ধার্মিক মানুষ, তাহলে এইভাবে একটা বাহিনীকে এইভাবে তুচ্ছাত্মকভাবে কথা বলবেন কেন? আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি। আমি চার পাঁচটা ব্যাটালিয়ন চাকরি করেছি, আমার ব্যাটালিয়নের ষোলো তারিখে উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর, ভাসানটেক অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে, তাদের প্রত্যেককে রেসপন্স করেছি। আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে? বক্তব্য দেন। আমি যা কতজনকে হেল্প করেছি আপনি জানেন? এই পাঁচই আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই? আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই, উপকার চাইলে আমিও আপনার ফোন ধরে যেতাম ভাই। আমরা হচ্ছে এরকম, আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যাই, কাজ করতে যাই দশটা ভুল হতে পারে ভাই, একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে, আমরা ভাইরাল হওয়ার জন্য মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই। আপনি যেভাবে আপনি ভালোভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন, সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন, বাদ দিয়ে দেন না, দেখি না দেশ চালান। সেনাবাহিনী আজকে থেকে বাদ, পারবেন চালাইতে? সেনাবাহিনী একদম সেনাবাহিনী যা করার কথা তাই করবে। সেনাবাহিনী ব্যারাকে থাকবে, সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠিয়ে দিবে, যেন ওয়াকার সমস্ত সেনা সদস্যকে আজকে ব্যারাকে পাঠিয়ে দিবে। উনি প্রত্যেকটা ব্যাটালিয়ন কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেবে, তুমি ফুল সেনাবাহিনী ব্যারাকে যান, দেখি আপনি দেশ চালান না কি করতে পারেন। আপনার হাত কি মুরাদ আছে ঠেকান না। আপনি আমাদের বিষয়ে বক্তব্য দিচ্ছেন, কি করতে পারছেন, কি উঠাইতে পারছেন? আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ, কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন? সুন্দর বক্তব্য দিয়েছেন, ভাইরাল হয়েছেন, আপনার বক্তব্যে আমরা ফ্যান, সো what, এতে কি উন্নতি হয়েছে? দেশটা কি বদলাইতে পারছেন আপনি? ইম্প্যাক্টফুল। আপনি যতই বক্তব্য দেন, যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন, আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি? আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন? ইম্প্যাক্ট হচ্ছে জেনারেল ওয়াকারের রোল, যেই রোলটা আজকে ইকবাল করিম ভূঁইয়ার মতো একটা চমৎকার সেনাপ্রধান নিতে পারেননি বলে তিনি আজকে বিতর্কিত হচ্ছেন। ভদ্রলোক আজকে একটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন, যেমন ইকবাল করিম ভূঁইয়ার মতো একটা মানুষকে এই যে ক্লারিফিকেশন দিতে এইটা আমার কাছে খারাপ লাগে, কারণ হচ্ছে রিয়েলি এটা আমাদের ফাইন্যান্স জেনারেল, বাট একটা ভূমিকা নিতে পারেননি সে। দুই হাজার চোদ্দ সালে পনেরো সালে ইকবাল করিম ভূঁইয়া একটা ভূমিকা নিতে পারেননি। ইকবাল করিম ভূঁইয়া এটা সত্য, অনেক জেনারেল অনেক ভালো একজন অফিসার, একটা সিদ্ধান্তের কারণে লোকটা আজকে ভিলেন হয়ে গিয়েছে এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন আবার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল এনাফ is enough, এই শব্দটা অন্য জেনারেল নিতে পারেন যারা ইকবাল করিম ভূঁইয়া বলেছিল, কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী ব্যারাকে ফেরত যাক। এই কথাটুকু আমরা সেনাবাহিনী কর্মকর্তারা এটা পছন্দ করি নাই, কিন্তু তারপরে যেন ইকবাল করিম ভূঁইয়ার ভূমিকা ছিল, আপনাদের ভূমিকা কি? আমাদের রিটায়ার অনেক জেনারেল আছে, জেনারেল জাহাঙ্গীর হাসান, জেনারেল রেজাকুল হায়দার, তারা কন্টিনিউয়াস ফেসবুকে পোস্ট দিয়ে গেছে। জেনারেল আজিজ, আপনার আমি জেনারেল আজিজ মানে সেনাপ্রধান না, জেনারেল মেজর জেনারেল আজিজ বিরুদ্ধ বীর বিক্রম, তিনিও ফেসবুকে লেখালেখি করতেন। আমাদের প্রচুর জেনারেল, জেনারেল আপনার সৌদ আফজাল, তাদের ভূমিকা নাম তো অনেকে জানে না, বাট আমি জানি তারা কি করছে। জেনারেল আনোয়ার, এবং অনেকে অনেক জেনারেল অনেক ভূমিকা আছে, আপনি জানেন কিছু? অনেক অফিসার আছে, আমি নিজের আমাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে আমার কথা জানি, বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে নিভৃতে লেখালেখির মাধ্যমে, এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসারের কাছ থেকে, পিনাকি অনেকের কাছে তথ্য পেয়েছে আপনার, তারপরে আমাদের জুলকারনাইন এই সেনা কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা আজকে অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে। এই নেত্র নিয়ে যা নেত্র যা করেছে তারা তথ্য কোথায় পেয়েছিল? এই সেনা কর্মকর্তাই দিয়েছিল। জুলকারনাইন যে কাজগুলো করেছে, যে all the prime minister's man, এটা সেনা কর্মকর্তার সহযোগিতা ছাড়া সম্ভব ছিল? আপনি বলেন। গুম নিয়ে বাংলাদেশে কোন সিভিল পার্সোনালিটি এক্সপোজ করতে it was military officer general Hasin, military officer এটাকে এক্সপোজ করেছিল গুমের ঘটনা। বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে, আপনার মতো ব্যারিস্টার ফুয়াদরা করেনি। যেটা আপনারা যেমন আপনার হচ্ছে আমাদের কোর্ট মার্শাল হয়, আমি নিজে ডিফেন্ডিং অফিসার ছিলাম এবং চার কয়েক ডিফেন্সিভ অফিসার যে কয়টা ছিলাম তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি। ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা, আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির।